হ্যালো বন্ধুরা, তো বন্ধুরা আমরা আমাদের চ্যানেল MR Casset TV চ্যানেলে আমরা একটি গান রিলিজ করব বা পাবলিক করব। তো গানটি টাইটেল হলো, এই যে ভিডিওটা দেখছো, এই ভিডিও টাইটেল, সেই গানের টাইটেল। তো এটি টাইটেল শেষ করে আর ভিডিও গানটা সার্চ করবে, চলে আসবে। তো আমাদের প্রথম চ্যানেলে, আমাদের এই নতুন চ্যানেল, এরা নতুন চ্যানেলে খুলেছি 2025 সাল। তো আমরা ভিডিও আপলোড করব। তো একটা প্রথমবার আমরা গান আপলোড করছি। আমরা বাংলা যে বাংলা ভিডিও আমরা বানাই, কমেডি নাটক বানাই, আর আপনারা নিশ্চয়ই দেখবেন। আর গানটি বানাতে আমাদের অনেক টিম এ হয়েছে। প্রথমবার আমাদের ইউটিউব চ্যানেলে প্রথম একটা গান রিলিজ করব। তো bangla gaan, bangla gaan আপনারা যদি দেখতে চান, আপনারা এক্সাইটেড হয়, তাহলে আপনারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে, বেল আইকন লিখলে সেখানে ক্লিক করে যে ঘন্টা মতো সেখানে ক্লিক করে একটা অল বাটন আছে, অল ক্লিক করে দিলে বেল আইকন হয়ে যাবে। যখনই আমরা গান ছাড়বো তো সবার আগে তোমার কাছে যাবে। আবার ভিডিও, বাংলা ভিডিও নাটক ছাড়লে আমার সামনে দেখতে পাচ্ছ, এও আমাদের অনেক সাপোর্ট করেছে বা কষ্ট করেছে গানটা বানাতে। তো আপনারা ডেসক্রিপশনে মানে গানের লিঙ্ক দেওয়া আছে, মানে হাফ লিঙ্ক, মানে গানের হাফ লিরিক্স দেওয়া আছে, পুরো দেওয়া যাবে না। তো আপনারা কীভাবে দেখবেন দেখাচ্ছি। তো প্রথমে আপনারা তোমাদের হোম স্ক্রিন চলে যাবে, তারপর আমরা ইউটিউব সার্চ করবে, ইউটিউব ঢুকে আমাদের ইউটিউব চ্যানেল সার্চ করবে। তো আমি আমাদের ইউটিউব চ্যানেল সার্চ করছি MR Cassette TV। তো MR cassette TV search করে এগো দিলাম। তো আমাদের MR cassette চলে এসে এখানে ক্লিক করে আমাদের একটা যে কোনো এই ভিডিও থাকবে, এই ভিডিও নেবে, এই ভিডিও নিল। তারপর এই যে লেখা টাইটেল, টাইটেল ক্লিক করলে হবে। আবার টাইটেল ক্লিক করার পর সেখানে টাইটেল ক্লিক করার পর সেখানে যে I button আছে, এই যে এইখানে I button click করে আপনারা দেখতে পাবেন আমাদের ডেসক্রিপশন। তো আপনার করি আশা করি ভালো লাগছে। তো গানটি বানাতে অনেক কষ্ট হয়েছে। তো আপনারা যদি গান দেখতে এক্সাইটেড হয়, গান দেখতে এক্সাইটেড হও, প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দেবে, সবার আগে আপনাদের ভিডিও যাবে। তো আমাদের নাটক, বাংলা নাটকও চালিয়ে যাবে। অনেক কষ্ট হচ্ছে। তো এখানটায় শেষ করলাম, টাটা।